অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষ পর্যন্ত দীপা কোনো উপায় না পেয়ে রূপাকে সুস্থ করতে নিজের কিডনি বিক্রি করে রূপার অপারেশনের টাকা জোগাড় করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকার পাপাই সেনগুপ্ত বাড়ির দলিলপত্র হাতিয়ে নিয়ে পুলিশ ও উকিল নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়ে সবাইকে বাড়ি থেকে বের করে দেয়। তখন দীপা দুঃসময়ে পাশে দাঁড়িয়ে লাবণ্য সহ সেনগুপ্ত বাড়ির সবাইকে তার বাড়িতে নিয়ে এসে অসময়ে আশ্রয় দেয়। আর অপরদিকে রূপার অবস্থা ভীষণ খারাপ, তাই ডক্টর বলে যে যত তাড়াতাড়ি সম্ভব রূপার অপারেশন করতে হবে, তাই খুব তাড়াতাড়ি বাইশ লক্ষ টাকা জোগাড় করতেই হবে, তা না হলে রূপাকে কোনোভাবে বাঁচানো সম্ভব নয়। তাই দীপা বলে, না, আমাকে যেভাবেই হোক টাকাটা জোগাড় করতেই হবে। তাই দীপা টাকার জন্য হন্যে হয়ে ছুটে বেড়ায়, কিন্তু দীপা কোথাও থেকে কোনোভাবেই টাকা জোগাড় করতে না পেরে হতাশ হয়ে পড়ে আর মনে মনে ভাবে যে আমি এখন কি করব, আমি কিভাবে রূপাকে বাঁচাবো, ঠাকুর তুমি আমার কোন পরীক্ষা নিচ্ছ? আর ঠিক তখনই দীপা দেখতে পায় একজন ভদ্রলোক হসপিটালের বাইরে অনেক কান্নাকাটি করছে। তখন দীপা এগিয়ে গিয়ে বলে, ভাই তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? তখন লোকটি বলে, দিদি আমার বাবা ভীষণ অসুস্থ, আমার বাবার একটা কিডনি চাই, কিডনি না হলে বাবাকে বাঁচানো সম্ভব নয়। তখন দীপা বলে যে আমি কিডনি দেবো তোমার বাবাকে, কিন্তু তার বিনিময়ে আমার টাকা চাই। তখন লোকটি বলে, যত টাকা চাই আপনাকে আমি দেবো। তখন দীপা বলে, কিন্তু আমার তো অ্যাডভান্স টাকা চাই, আমার মেয়ে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাই ওকে বাঁচাতে আমার টাকাটা খুব দরকার। তখন লোকটি বলে, ঠিক আছে দিদি, আপনি আমার এত বড় উপকার করলেন আর আমি আপনাকে টাকা দেবো না, তাই আমি আপনাকে বাইশ লক্ষ টাকা অ্যাডভান্স দিচ্ছি। তখন দীপা প্রচণ্ড খুশি হয়ে যায়। তখন দীপা বাইশ লক্ষ টাকা নিয়ে তড়িঘড়ি করে যায় হসপিটালে আর ডক্টরের হাতে বাইশ লাখ টাকা তুলে দিয়ে বলে, ডক্টর এই নিন বাইশ লক্ষ টাকা, এবারে আমার রূপার অপারেশন করে রূপাকে সুস্থ করে দিন। আর দীপার কাছে একসঙ্গে এতগুলো টাকা দেখে অবাক হয়ে যায় সবাই। খোকা দাদু ও রূপার মামু বলে যে দীপা তুমি একসঙ্গে এতগুলো টাকা কোথায় পেলে, কিভাবে জোগাড় করলে? তখন দীপা বলে, খোকা দাদু সেসব পরে বলবো, আগে আমার রূপা সুস্থ হয়ে উঠুক। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন যেভাবেই হোক টাকাটা জোগাড় করে রূপাকে সুস্থ করে তোলে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।